হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি সচেতনতামূলক একটি ব্লগ করার চিন্তা ভাবনা করলাম, তা সে কারণেই আজকে চলে আসা। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে কয়েকদিন যাবৎ অনেকগুলো মেসেজ আসছে যে আমি USA visa অ্যাপ্লাই করে দেই কিনা, ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো রকম গ্যারান্টি দেই কিনা, বা আমি ভিসা করে দেই কিনা। তখন আমি চিন্তা করলাম যে আসলে মানুষ তো বিভিন্ন ধরনের কনফিউশনের মধ্যে আছে, বিশেষ করে USA visa নিয়ে। অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে, অনেক ধরনের কনফিউশনের মধ্যে আছে। তাই আমি চিন্তা করলাম একটা ব্লগ করে সবাইকে একটু জানানোর চেষ্টা করি, যদি এতে কিছুটা উপকার হয়। তো আমি আজকে থাম্বনেল দেখলে আপনারা বুঝতে পারবেন যে 100% ভিসা নিশ্চিত, 100% ভিসা করে দেবে। এইরকম অনেক লোক, অনেক মানুষ, অনেক এজেন্সি আমাদের দেশে আছে যারা 100% ভিসা নিশ্চয়তা দিচ্ছে ইউএসের। আপনারা একটু ভালো মতো খেয়াল করে দেখবেন, আপনারা ইউএসএ ঘুরতে যাবেন B1 B2 visit ভিসার জন্য, ফাইন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আপনাকে নিজেকে প্রশ্ন করেন যে আপনারা USA visa পাওয়ার ক্ষেত্রে আপনারা কি এলিজিবল কিনা, আপনাদের কি সেই যোগ্যতা হয়েছে কিনা, আপনারা কি USA visa পাওয়ার মতো কোনো রকম ক্রাইটেরিয়া ফুলফিল করেছেন কিনা। লাইক আপনি ভিজিট ভিসা জন্য অ্যাপ্লাই করবেন, আপনি ইউএসএ ভিজিট করতে যাবেন, B1 B2 apply করেছেন। এখন প্রশ্ন হলো, আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, অথচ আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন? আপনি কি ভিজিটর? আপনি ইন্ডিয়া গিয়েছেন, থাইল্যান্ড গিয়েছেন, মালয়েশিয়া গিয়েছেন, সিঙ্গাপুর গিয়েছেন, এতে কি আপনি একজন ভিজিটর সেটা কি প্রমাণ করে? আপনি আশেপাশের আরও অনেক কান্ট্রি আছে, আপনি সেই সমস্ত কান্ট্রিতে কোথায় কোথায় গিয়েছেন এবং কয়টা দেশ ভ্রমণ করেছেন এবং ওই সেই দেশ ভ্রমণ করে আপনি কোথায় কোথায় গিয়েছেন, যেমন আপনি এই করে, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর বললাম, ইন্ডিয়া বললাম, থাইল্যান্ড বললাম, এগুলো সবাই যায়, সবাই যায়। আপনি এক্সেপশন আপনার মধ্যে কি আছে? আপনি এক্সেপশন আপনি কি অ্যাপ্লাই করতে পেরেছেন তাদের কাছে? ইউএস এম্বাসির কাছে যারা ভিসা অফিসার আছে তারা প্রতিদিন পাসপোর্ট দেখতেছে, প্রত্যেকটা পাসপোর্টের মধ্যে এই সমস্ত ভিসাগুলোই তারা দেখতেছে। আপনারা ডিফারেন্ট কিছু কান্ট্রি আপনাকে ভিজিট করেছেন কিনা, যেমন ধরেন মরক্কো যান, ইস্তাম্বুল যান, লাইক টার্কি, আপনারা মিশর যান, দুবাই যান, এইভাবে আস্তে আস্তে আপনি নিজেদেরকে ভিজিটর হিসাবে প্রুভ করেন, দেন আপনারা ইউএস এম্বাসিতে ভিসার জন্য দাঁড়াবেন। কিন্তু আমরা কি করতেছি, অতি দ্রুত ইউএস এম্বাসি, ইউএসের ভিসার কথা শুনলেই আমাদের মধ্যে কেমন যেন একটা এক্সাইটমেন্ট কাজ করে, আমরা কিভাবে ইউএসএ যেতে পারি, সব কিছুর বিনিময়ে টাকা পয়সা দিয়ে। চিন্তাই করি না যে আসলে আমি কি ইউএসএ যাওয়ার যোগ্যতা অর্জন করেছি কিনা। টাকা দিলেই ইউএসএর ভিসা কখনোই কোনোভাবেই কোনোদিনও পাওয়া সম্ভব না, যতদিন পর্যন্ত আপনি নিজেকে তৈরি না করবেন অ্যাজ এ ভিজিটর। আপনাকে অবশ্যই নিজেকে তৈরি করতে হবে। কোনোভাবে কোনো দালালের মাধ্যমে কোনোভাবেই আপনি ইউএসএ ভিজিট ভিসা পাবেন না, এটা নিশ্চিত থাকবেন। কোনো দালালের খপ্পরে পড়বেন না। দালালরা কোনোভাবেই আপনাকে ইউএসের ভিসা দিতে পারবে না। ইউএসের ভিসা আপনাকে নিজের যোগ্যতায় নিজে ফেস করিয়ে নিতে হবে, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকবেন, কোনো রকম দালালের খপ্পরে পড়বেন না। আরও ব্যাপার আছে, আমাদের দেশের কিছু দালাল আছে যারা বলতেছে যে বিদেশের বিভিন্ন দেশ থেকে তারা ভিজিট ভিসা করে দিবে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না, থাইল্যান্ড, এইসব দেশের ইউএসএ এম্বাসি থেকে আপনাদেরকে ভিজিট ভিসা করে দেবে। কোনো মতেই সেটা সম্ভব না। কেন সম্ভব না? যখনই আপনি ওই দেশের এম্বাসিতে আপনি পাসপোর্ট জমা দিন, তখন সাথে সাথে আপনাকে তারা বলবে তুমি তোমার দেশে আগে যাও, তোমার দেশ থেকে তুমি ভিসার জন্য অ্যাপ্লাই করো। কারণ হলো তোমার দেশে আমাদের এম্বাসি আছে, সব কিছু আছে, তুমি কেন এই দেশে আসছো আমাদের এখানে ভিসা অ্যাপ্লাই করার জন্য? তো যেই সমস্ত দালাল এই সমস্ত কথা বলবে আপনাদেরকে, তাদের কথায় প্রলোভনে পা দেবেন না, তাদের ফাঁদে পা দিবেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। ইউএস এম্বাসি কোনো রকম দালালের মাধ্যমে ভিসা হয় না, কখনই হবে না, এটা আপনারা একদম কনফার্ম থাকবেন। আর একটা ব্যাপার আপনাদেরকে আমি বলার চেষ্টা করব, সেটা আমি আরেকটু কনফার্ম হয়ে নেই যে USA visa যাদের আছে তাদের কি এখন ড্রপ বক্সে তাদের ভিসা এখন হচ্ছে কি না, এটা নিয়ে আমি একটা নিউজ পেয়েছি। এটা কতটুকু কনফার্ম আমি শিওর না, আমি শিওর হলে আপনাদেরকে জানাবো। আপনারা এটা যদি আপনারা কেউ জেনে থাকেন যে হ্যাঁ USA visa drop box বন্ধ করে দিয়েছে ইউএস এম্বাসি, তা সেক্ষেত্রে আমাকে যদি একটু মেসেজ দিয়ে জানাতেন আমি উপকৃত হতাম এবং আমি অন্যদেরকে এটা জানাতে পারতাম। আপনারা কাইন্ডলি একটু আমাকে এটা জানাবেন। আর আরেকবার আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কোনো রকম কোনো দালালের প্রলোভনে পা দেবেন না। ইউএস এম্বাসি কোনো দালালের মাধ্যমে ভিসা দেয় না। আপনারা নিজের যোগ্যতায় নিজের যত রকম ক্রাইটেরিয়া আছে সব ফুলফিল করে DS160 form সুন্দর মতো নিজে ফিল আপ করে তারপর নিজের যোগ্যতায় ইউএস এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে আপনারা ভিসা আর্ন করবেন। এর বিকল্প কোনো কিছু আর নেই। ইউএস এম্বাসি টাকা দিয়ে ভিসা হয় না। অতএব সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।